নমস্কার বন্ধুরা, ps440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি দেখাবো তোমরা যারা বেসরকারি কাজের জন্য অ্যাপ্লাই করতে চাইছো তারা কি করে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এটা আসলে রাজ্য সরকারের একটি অফিসিয়াল ওয়েবসাইট, তো ওই ওয়েবসাইট থেকে কিভাবে অ্যাপ্লাই করবে বা কীভাবে কাজের খবরগুলো জানতে পারবে। একটা ব্রাউজার আগে ওপেন করে নেবে। ব্রাউজার ওপেন করার পর এখানে এসে লিখবে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক। এটি লিখে সার্চ করলে তোমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে তাতে একটিবার ক্লিক করবে। এই ওয়েবসাইটে ঢুকলে দেখো ডান দিকে দেখতে পাবে, তো এরকম বিজ্ঞপ্তি এলে এটাকে ক্লোজ করে দিও। ডান দিকে দেখতে পাবে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে এমপ্লয়ের নেম, কত বয়স থেকে কত বয়স অবধি, কোয়ালিফিকেশান, লাস্ট ডেট, এদিকে সব শো করছে। তো এগুলো বেসরকারি চাকরির ক্ষেত্রে থাকে, অনেক লিমিটেড কোম্পানিও আছে এখানে, প্রাইভেট লিমিটেড আছে, লিমিটেড কোম্পানি আছে। তো চাইলে তোমরা এগুলো অ্যাপ্লাই করতে পারো। তো এখানে অ্যাপ্লাই করার আগে তোমাদের যে কাজটি প্রথম করতে হবে সেটা হচ্ছে আগে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করাতে হবে। তো তার জন্য কি করতে হবে, তবে নিউ এনরোলমেন্ট জব সিকার, তো এটিতে ক্লিক করলে তোমাদের সামনে পেজটা এইভাবে ওপেন হবে। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশান দেওয়া আছে, টার্মস অ্যান্ড কন্ডিশানগুলো একবার পড়ে নিও। পড়ে লাস্টে যে চেকবক্স আছে এখানে একটি টিক চিহ্ন দিয়ে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এটি ক্লিক করলে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছে কী কী ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে এবং সেটা কত সাইজের মধ্যে। এখানে দিয়ে দিয়েছে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে করতে হবে। নাম, ডেট অফ বার্থ, প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারো, ট্রান্সফার সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট দিতে পারো। প্রুফ অফ রেসিডেন্স হিসেবে ration card, voter identity card, passport বা আধার কার্ড দিতে পারো। কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট দেবে, হ্যান্ডিক্যাপ হলে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দেবে। এডুকেশান কোয়ালিফিকেশানের ক্ষেত্রে সব কোয়ালিফিকেশানের মার্কশিটগুলি আপলোড করতে হয়। তো তোমাদের দেখিয়ে দিই কীভাবে তোমরা ফর্ম ফিল আপটি করবে। তো এরপরই দেখো কম্পালসারি ফিল্ডস বলে একটা অপশান আছে। কম্পালসারি ফিল্ডস অপশানে পার্সোনাল ইনফরমেশানে প্রথমে তোমাদের নামটি লিখে দেবে, তারপর তোমাদের বাবার বা মায়ের নাম দিয়ে দেবে, তারপর স্বামী বা স্ত্রীর নাম দিলেও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে এই লিস্ট থেকে তোমাদের জেন্ডারটি সিলেক্ট করে নেবে, অর্থাৎ লিঙ্গটি সিলেক্ট করে নেবে, সেক্স মেল এটা সিলেক্ট করে নেবে, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবে। এরপর যদি কাস্ট সার্টিফিকেট থাকে লিস্ট থেকে কাস্ট সার্টিফিকেটটি সিলেক্ট করে নেবে, শিডিউল কাস্ট শিডিউল টাইপ যা আছে সেটা সিলেক্ট করে নেবে। এরপর রিলিজিয়ানটি এই লিস্ট থেকে সিলেক্ট করে নেবে, যে রিলিজিয়ান তোমার হয়। এরপর বৈবাহিক অবস্থান, ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড, যেটা হবে তুমি সেটা লিখে দেবে। এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবে লিস্ট থেকে, এখান থেকে মাস সিলেক্ট করে নেবে, এখান থেকে ইয়ারটা সিলেক্ট করে নেবে।
এরপর প্রতিবন্ধী হলে ইয়েস করবে, না হলে নো করবে। এক্স সার্ভিসম্যান হলে ইয়েস করবে, না হলে নো করবে। এরপর চলে আসবে তোমাদের কন্ট্যাক্ট ইনফরমেশান, এখানে তোমাদের অ্যাড্রেসটি দিয়ে দেবে। রাজ্য ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক সিলেক্ট হবে, কারণ যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের, পিনকোডটি এখান থেকে দিয়ে দেবে। এখানে এক্সচেঞ্জটা সিলেক্ট করে নিতে হবে তোমাদের কোন এক্সচেঞ্জ। এখানে টোটাল এক্সচেঞ্জের নামগুলো শো করবে। তো তোমাদের যে এক্সচেঞ্জটা হবে এক্সচেঞ্জ অফিস, সেই এক্সচেঞ্জ অফিস সিলেক্ট করে নেবে। এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবে, এখানে মেল অ্যাড্রেস দিয়ে দেবে, এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবে। এরপর চলে আসতে হবে এডুকেশন ডিটেলস। তো এখানে এসে এক্সাম পাসড, এখানে প্রথমে মাধ্যমিক দিয়ে শুরু করবে। মাধ্যমিক কোন বোর্ড থেকে করেছিলে এখান থেকে বোর্ড সিলেক্ট করে নেবে। এরপর এখানে কত সালে পাস করেছিলে, কত পার্সেন্টেজ পেয়েছিলে। এরপর আবার অ্যাড নিউ রো করলে আবার রো নতুন চলে আসবে। এখান থেকে সিলেক্ট করে নেবে এইচএস, যেটা নিয়ে পড়ছো, সায়েন্স, ভোকেশনাল না কমার্স। এখান থেকে বোর্ড বা ইউনিভার্সিটির নাম যেটা আছে সিলেক্ট করে নেবে। এইভাবে অ্যাড নিউ যদি করো তোমাদের গ্র্যাজুয়েশান যা আছে নিউ নিউ করে প্রত্যেকটা সিলেক্ট করে দেবে শিক্ষাগত যোগ্যতা। এরপর চলে আসবে ভাষাতে, ল্যাঙ্গুয়েজ। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবে বাংলা। এবার পড়তে জানলে read, write, speak, speak fluently. যদি পড়তে পারো তো এই ঘরটা টিক করে দেবে, লিখতে পারলে এই ঘরে টিক করে দেবে, বলতে পারলে এই ঘরে টিক করে দেবে, ফ্লুয়েন্টলি বলতে পারলে এই ঘরে টিক করে দেবে। এরপর আবার অ্যাড নিউ করে এখান থেকে যে ভাষা পারো ইংলিশটা সিলেক্ট করে দেবে, পড়তে পারলে টিক করে দেবে এই ঘরে, লিখতে পারলে এই ঘরে টিক করে দেবে, বলতে পারলে এই ঘরে টিক করে দেবে, ফ্লুয়েন্টলি বলতে পারলে এই ঘরে টিক করে দেবে। এরপর অ্যাড নিউ করে হিন্দি সিলেক্ট করে নিতে পারো। এইভাবে যতগুলো ভাষা জানো সিলেক্ট করে নিতে পারো। আর যদি শুধুমাত্র বলতে পারো তাহলে স্পিক করতে পারবে, অথবা যদি ফ্লুয়েন্টলি বলতে পারো স্পিক ফ্লুয়েন্টলি করলে। এরপর উচ্চতা, ওজন, ছাতি জানা থাকলে দেবে, না দিলেও হবে। এবার এখান থেকে ফটোটি আপলোড করে নিতে হবে। আপলোড চুজ ফাইলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে করতে হবে জেপিজি, জেপিইজি, এই ফাইলে তোমাদের ফটোটি আপলোড করে নিতে হবে। তো এখানে যাওয়ার পর তোমাদের ফটোটি সিলেক্ট করে এখান থেকে ওপেন করে দিলে ফটোটি চলে আসবে, এখানে নামটি শো করবে। আর এখানে ডক্স ফাইলে অর্থাৎ ওয়ার্ড ফাইলে তোমাদের বায়োডাটাটা আপলোড করতে হবে, সিভি। এরপর যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে এক্সপিরিয়েন্স ডিটেলস, সেক্ষেত্রে যে কোম্পানিতে কাজ করতে কোম্পানির নাম, কোন পোস্টে কাজ করতে, এক্সপিরিয়েন্স কত বছরের আছে, কত স্যালারি দিত, সেক্টরটা বেছে নেবে। সেক্টর বেছে নেওয়ার পর যে তোমরা কোন পোস্টে মানে কাজ করেছো, এখানে অনেকগুলি দেওয়া আছে, যেমন যোগার, এখানের মধ্যে যদি না থাকে ওয়্যারলেস অপারেটর, এক্স রে, এর মধ্যে যদি না থাকে, টাইপিং এগুলো আছে, এগুলোর মধ্যে যদি না থাকে তো আদার্সে ক্লিক করে দিতে পারো। এরপর যদি আরও এক্সপিরিয়েন্স থেকে থাকে তো অ্যাড নিউতে ক্লিক করে এক্সপিরিয়েন্স আবার অ্যাড করতে পারো। এরপর অ্যাডিশনাল ইনফরমেশানে এখানে বাসস্থানের প্রমাণ, অর্থাৎ তুমি যেখানে থাকো সেই প্রমাণ হিসেবে কী দিতে চাও, ration card, voter card, passport, Aadhaar card, যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে। ভোটার কার্ড দিলে ভোটার কার্ড দেবে। এখানে আইডি নাম্বারটা দিতে হবে ভোটার কার্ডের। এবার তুমি অন্য জায়গায় কাজ করতে চাও কি না সেইটা এখান থেকে ইয়েস যদি চাও তাহলে ইয়েস করবে, যদি স্টেটের মধ্যে থাকো। আর যদি স্টেটের বাইরে থাকো তো yes outside country, within country, যেটা ইচ্ছা আছে সেটা করতে পারো। এখানে যদি রিলোকেট হতে চাও, না হলে নো করে দেবে। এবার এখানে এপিএল বা বিপিএল হলে ইয়েস বা নো করে দেবে। অ্যাডিশনাল ইনফরমেশান কিছু দিলে দিতে পারো, না দিলে দেওয়ার দরকার নেই। এরপর সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে এখানে দুটো ঘরে টিক দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। তাহলে নেক্সট পেজটা তোমাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এগুলো একবার মিলিয়ে দেখে নেবে। এবার এখানে যেটা করতে হবে, তোমাদের ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। ওটার জন্য এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করলে যেখানে ডকুমেন্টস আছে, আমি যেমন ডেস্কটপে আছে তাই ডেস্কটপটা সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে এসে প্রথমে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের certificate, date of birth certificate এটা দিতে হবে। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা আমি সিলেক্ট করে এখান থেকে ওপেন করে দিচ্ছি। এখানে চলে এলো, কিন্তু প্রত্যেকটা ফাইল যেন পিডিএফে হয়। এখান থেকে আপলোডে ক্লিক করলে আপলোড হয়ে যাবে। তো এইভাবে সবকটি ফাইল আপলোড করে নিতে হবে। প্রত্যেকটি ফাইল আপলোড করা হয়ে গেলে এখানে ভিউ ফাইল বলে দেখাবে অপশানগুলি, এখানে ক্লিক করে দেখে নিতে পারো যে ঠিকঠাক দেওয়া হয়েছে কি না। এরপর সাবমিটে ক্লিক করে দিতে হবে। তাহলে এখানে তোমাদের সামনে একটি SMS show করবে, তো এখান থেকে ওকে করে দিও। তাহলে তোমাদের কাছে ফর্ম ফিল আপটি হয়ে যাবে। তোমরা এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের আইডিও পেয়ে যাবে, তোমাদের ডিটেলসটি শো করবে। তো এই পেজটিকে প্রিন্ট আউট করে তোমাদের যে নিকটবর্তী এক্সচেঞ্জ অফিস আছে সেখানে যেতে হবে, ওরা তোমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবে।